আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, এটা হচ্ছে বিন সাইজের নতুন কালেকশন, একদম সামুজের মধ্যে একটা লেটেস্ট কালেকশন। তো আমি সবগুলোই খুলে দেখাচ্ছি। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার হয়, চারটা কালারই খুলে দেখাবো আপনাদের। দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ লেটেস্ট একটা কালেকশন। অল ওভারে কিন্তু কাজ করা আছে, নিচের প্যানেলেও কাজ করা, প্লাস আপনার টার্সেল করা আছে। সাইজগুলো আটত্রিশ থেকে শুরু করে আপনার চুয়াল্লিশ পর্যন্ত হবে। প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা। চারশো টাকায় আপনারা সামুজের নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা আমাদের শপে আসবেন সরাসরি নূর ম্যানশনের চারতলায় চলে আসলে এগুলো সরাসরি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটাও সুন্দর, মাত্র চারশো টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন অনেক চমৎকার কালেকশন, মাত্র চারশো টাকায় দিচ্ছি। যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এটা হচ্ছে পার্পল কালার, এটাও দিচ্ছি আমরা চারশো টাকায়। আর যারা আমাদের শপে আসবেন, ঢাকা গাউসিয়া মার্কেট নূর ম্যানশনের চারতলায় চলে আসলে এগুলো সরাসরি পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।